তবে মুখ্যমন্ত্রীকে বলে রাখি, এবার পুজো হবে এবং পুজোয় প্রত্যেকটা প্যান্ডেল থেকে একটাই আওয়াজ উঠবে, জাস্টিস ফর আরজিকর। এবার পুজোটা মুখ্যমন্ত্রী মনে রাখবেন, তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এবারে পুজোটা তিনি মনে রাখবেন। মুখ্যমন্ত্রীর পরিবারের সাথে যদি এরকম কিছু হতো, আমি চাই না হোক, এরকম নৃশংস ঘটনা কারোর পরিবারের সাথেই হোক, মুখ্যমন্ত্রী কি বলতে পারতেন এই কথাগুলো? বলছি, তিনি তো একজন মহিলা, তাকে মানুষজন দিদি বলে, নাম তার নাকি আবার মমতা। একটু মায়া মমতা দেখান মাঝে মাঝে, এতটা নির্লজ্জ হবেন না যেখানে মানুষ গালাগালি করা শুরু করবে। মুখ্যমন্ত্রী 13 বছর পশ্চিমবঙ্গের মানুষকে খেলা মেলা উৎসবে মাতিয়ে রেখেছেন এবং আসল যে ঘটনাগুলো থেকে মুখ ঘোরানোর চেষ্টা করে গেছেন, এখানেও সেটাই করছেন। একটা মেয়ে প্রাণ হারালো, সেটাকে গ্রেট কভার আপ হলো, তার হত্যা ফরেন্সিক ডিস্ট্রয় হলো, পুরো ঘটনাকে লুকানোর চেষ্টা হলো, আর মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে বলছেন উৎসবে ফিরতে। কোনটা কুৎসা? আমরা দেখলাম তো ফরেন্সিক এভিডেন্স লোপাট হলো, সেই দিনকে সকালকার ঘটনা আমরা দেখেছি, ওই সেমিনার হলে অতজনের উপস্থিতি আমরা দেখেছি, প্রত্যেকটা ঘটনা লুকানো আমরা দেখেছি, হাইকোর্টে কী কী হয়েছে সেটা আমরা শুনেছি, সুপ্রিম কোর্টে কী কী হচ্ছে আমরা শুনেছি। কোনটা কুৎসা? সত্যিটাকে কুৎসা মনে করেন কি আমাদের মুখ্যমন্ত্রী? আমি আবার বলছি, নাম মমতা, একটু মমতা দেখালে মনে হয় দোষ হয় না। একটু লজ্জা পান মুখ্যমন্ত্রী, এতটা নির্লজ্জ হবেন না যেখানে মানুষ আপনার নাম শুনলে থুতু ফেলবে। টাকা দেওয়ার কথা বলা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছেন এবং তার ভিডিও অলরেডি আছে, তার ভিডিও আমরা অলরেডি শেয়ার করেছি, বিভিন্ন মিডিয়া হাউস, মেনস্ট্রিম মিডিয়া তারাও দেখিয়েছে। একটা খুব সোজা হিসাব আছে যে টাকার কথা মুখ্যমন্ত্রী বলেছেন। দেখুন, ভিকটিম কম্পেনসেশন হয়, কিন্তু স্টেজে উঠিয়ে ওই 10 লাখ টাকা তো আমরা দিয়েই দিতে পারি, চলে গেছে তো আর কী করা যাবে, দিয়ে দেবো 10 লাখ টাকা, এই ধরনের মন্তব্যগুলো করতে পারেন না তিনি, কিছুর উদ্দেশ্যেই তিনি করতে পারেন না। যেটা করেছেন অত্যন্ত নির্লজ্জতার একটা পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তার ক্ষমা চাওয়া উচিত অবিলম্বে। তিনি এটাও বলেছেন নির্যাতিত বাবা মা চাইছেনটা কি, তারা কুৎসা করছেন, এগুলো করছেন। একটা বাবা মা তার একমাত্র মেয়েকে হারিয়েছে, তাকে টাকা অফার করা হয়েছিল, ডিসি নর্থ গিয়ে তাকে টাকা অফার করলো, তারা বলছে, তাদেরকেও মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। আমি আবার বলছি যে একটু লজ্জা পান, একটু মানুষের মতো ব্যবহার করুন এবং আপনার মন্তব্যগুলোর জন্য অবিলম্বে ক্ষমা চান। প্রথমবার না, বারবার মুখ্যমন্ত্রী একই কাজ করেছেন এবং মুখ্যমন্ত্রী এটাই করে থাকেন। আমি বললাম না, মানুষকে খালি খেলা মেলা উৎসবে ভুলিয়ে রাখতে চাইছেন মুখ্যমন্ত্রী। তিনি মনে করেন কিছু টাকা দান খয়রাতি করলে, রাজ্যটাকে খেলা মেলা উৎসবে মাতিয়ে রাখলে রাজ্যের মানুষ সব ভুলে যাবে। এই খেলা মেলা উৎসবটাকে একটা আফিমের নেশায় পরিণত করেছে, মানুষ যাতে আফিমের নেশায় ডুবে থাকে এবং সত্যিটার দিকে দেখেও না দেখতে পারে। আমি আবার বলছি, মানুষ তার প্রতিবাদের ভাষা ভোলেনি, মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভোলেনি। গ্রামে গঞ্জে মানুষ, শহরে মানুষ, তারা প্রতিবাদ করছে এবং এই প্রতিবাদটাকে এইভাবে থামানো যাবে না। কালকে ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টেও ডাক্তারদের আন্দোলন যেমন থামানো হলো একটা, একই জিনিস কপিল সিব্বল মানে রাজ্য সরকারের আইনজীবী চেষ্টা করেছিলেন যাতে সাধারণ মানুষের আন্দোলন থামানো যায়। তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন সাধারণ মানুষ আন্দোলন করছে, কোনো কিছু না বলে কোনো কিছু না করে সেগুলো বন্ধ করার ব্যবস্থা করা। যাই হোক, গতকালকে সুপ্রিম কোর্ট ওটার ব্যাপারে কোনো রায় দেয়নি। আগামী দিন কী করবে আমি জানি না, কিন্তু চেষ্টা হচ্ছে সরকারের পক্ষ থেকে আন্দোলন থামানোর জন্য।
ঠিক আছে।
ডাক্তারবাবুরা তাদের কিছু দাবি রেখেছেন, কালকে একটা প্রেস কনফারেন্স করেছেন। তারা যা সিদ্ধান্ত নেবেন যে একজন নাগরিক হিসাবে সেটাকে সম্পূর্ণ সমর্থন আমরা করব, এবং যদি লিগালি তাদের জন্য দাঁড়াতে হয় পুরো লয়ার্স ফ্র্যাটার্নিটি দাঁড়িয়ে আছে তাদেরকে সাহায্য করার জন্য।
আজকে স্বাস্থ্য ভবন অভিযানে যাচ্ছে তারা।
যাওয়া উচিত তো, স্বাস্থ্য ভবন যাওয়া উচিত। স্বাস্থ্য ভবন যে কীর্তিগুলো করেছে ডাক্তারবাবুরা ভালো মতোই জানেন, তাদের গিয়ে জবাব চাওয়া উচিত এবং তারা সেটাই যাচ্ছেন। চালান কই সেটা মুখ্যমন্ত্রী বলতে পারেন, সেটা কলকাতা পুলিশ বলতে পারেন, সেটা কেন সিবিআইকে হ্যান্ডওভার করা হলো না সেগুলো একটা প্রশ্ন থেকে যাচ্ছে। যে ওয়ারিং অ্যাপারেলসগুলো ছিল সেগুলোকে দেওয়া হলো না কেন সেটা নিয়ে কোশ্চেন আসছে। ফরেন্সিক নিয়ে অনেক কটা কোশ্চেন আসছে। তো অনেক কটা প্রশ্ন আছে, আমরা সেই উত্তরের দিকে তাকিয়ে আছি। এটা যে গ্রেট কভার আপ সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
পুরো বিষয়টা কলকাতায় হচ্ছে, মুখ্যমন্ত্রী তো বলছেন কেন্দ্রীয় ষড়যন্ত্র রয়েছে, বিজেপি মানসিক নির্যাতন করছে।
আমি জানি না, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, ওনার দ্রুত সুস্থতা কামনা করি। মুখ্যমন্ত্রী সেরে উঠুক, সুস্থ হয়ে উঠুক এবং মানুষ হয়ে উঠুক, এইটুকুই আশা করব।